নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। আজকের ভিডিওটা বেশ মজাদার অইব, স্কিপ করি যাইবায় না, পুরা ফুল ভিডিওটা দেখবায়। আজকের ভিডিওটার কিতা জানো নি? ওই যে রূপু সিলেটি, রূপু সিলেটির আরক সিলেটি বইন আইরা। আমি যেহেতু সিলেটি, তাইলে তো আমার বইনও সিলেটি। তে আমার বইন আজকে আমার বাড়িত আর আমি কিতা কিতা আয়োজন করি আর কিতা কিতা বাজার আগে করাইয়া রাখলাম, সব কিছু তোমার তানোর লগে শেয়ার করমু। আমার ছেলেরে কইছিলাম, "বাবা একটু সর", হে আমার কুলো উঠিয়া বই থাকতো। কইছিলাম, "বাবা একটু সর, আজকে প্রচুর কাজ, আমি কাজ করতাম।" হে উঠে কইলো, "আমারও কাজ আছে, আমার খুব প্রিয় ঝাড়ু দেবা, আমি ঝাড়ু দিমু।" হে কিলা ঝাড়ু দের দেখাই। রনক, <laughs> দেখো, কান্দো থাকি ঝাড়ু নামাও, নামাও, বিশ্রী লাগে, ছি। হে ঝাড়ু দিত। দেখো, হে ঝাড়ু দে। ভালোর তো খাওয়া দাওয়া শেষ, ইটা কিচ্ছু শেয়ার করছি না। কিছু ভুসিমাল বাজার আনছি। আমরা তো দোকান ও ঘরর সামনেও, যেটা লাগে ওটা আমি আনিলাই। আমি তো কইছিও, আমি কোনোদিন মান্থলি কোনো বাজার আগে আনি না, মানুষে যে বেশি বেশি আকারে বাজার আনে, আমার যেটার দরকার ওটা আমি আনি। বিয়ার পর থেকে আগে আছলো আমরার দোকান, আর এখন তো দোকানও বইতে পারইন না, তো এটা ভাড়া দেওয়া অই গেছে, তো এটা নিজের দোকানের মতো, যখন লাগে ডাক দিয়া কইলেই তারা পাঠাইয়া দিলে। তো এখন তো বই না, আর প্রচুর আকারে জিনিস লাগবে, এর লাগি জিনিস আনছি, কিতা কিতা আনছি সব তোমার তানে দেখাই। এটার মাঝে আনছি বিস্কিট, এই যে এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট, চার প্যাকেট, পাঁচ প্যাকেট, এটা টপ গোল্ড, ছয় প্যাকেট, ছয় প্যাকেট বিস্কিট, সাত প্যাকেট, আট প্যাকেট, বাক্কাও জিনিস আনাইছে। কারণ কিতা, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা নানি, বিস্কুট উস্কুট লাগবো, মশলা, কফি, কফি কইছিলাম ইয়ো, কফির বোতল নাই, আমি পরে কইছি তেমনে দিলাম। এই যে গোটা গরম মশলা, তারপরে গরম মশলার গুঁড়া প্যাকেট, আর কিতা আনছি, ঘি, বাটার, ইঞ্জিন তেল, রিফাইন তেল, আর হলুদ, মরিচ, জিরা, অতা সবতা আনছি। আমি ভাবছিলাম আলু, পিয়াজ, রসুন ইতাও আনিয়া রাখি দিমু। এরপরে রাহুলের পাপায় কইলো, "দরকার নাই, আন্দু ঘরো আনি জাবলা করা, আলু 5 কেজি, পিয়াজ 2 কেজি, ইতা যদি সবতা আনা হয়, তে আন্দু একটা ইয়ো নানি, ওটা আবার ঢুকাইয়া রাখি।" ক্যামেরা করতাম করি দেখাইলাম। তো এই লগে বইন আওয়ার আয়োজন করলাম, কারণ বাচ্চা কাচ্চা লই আইবে, এখনো রইছে বাকি, চকলেট টুকলেট ওটা আনিয়া রাখি দিমু। তো বারবার বাচ্চারা খাইতে চায়, দেখবায়, তাইর বাচ্চাও আছে, আমার বাচ্চাও আছে, এরপরে তাইর বাসুরের দুইটা ছেলে, তারাও দুইজন আইছে, সবও এক বয়সী, 12-13 বছর বয়সের। আচ্ছা, এটা উপরে রাখি, পরে গুছাইয়া রাখতাম। এই যে দেখো, টিল্লা ধরেছে গো। রনক রে, রনক, এটা সব বাইর করিও না, সব বাইর করিও না।
9, 10।
নয়, আমি কইছি, যে 10 রকমর আছে, 10, একটা প্যাকেট পড়লেও কিন্তু সবটি বিস্কুট জুড়ি জুড়ি দিব। তো ভিডিওটা স্কিপ করবায় না, দেখবায়। আশা রূপু সিলেটির ভিডিওটা আজকে ভালা লাগবো। কালকে তো আমার বইন আই দিব, কাল আমার রনকে তার টিভি ক্যাবিনেট মুছিলার, আমারে কাজও সাহায্য করে। রনক, কি দিয়া মুছরায় তুমি? ইটা তোমার পরার গেঞ্জি বাবা, তুমি ইটা কেনে দিলায়? অন্য কোনো বাজে কাপড় দিয়া মুছে, নেকড়া দিয়া মুছে, তুমি তোমার পরার গেঞ্জি লইয়া আই গেছো। তে ইয়ো মুছিলে, ইটার মধ্যে বালু আছে তো। চিন্তা কররায় নি। তুই ভালো গেঞ্জি দি কেনে মুছরে, জিনিসটা নষ্ট অই যিবো তো।
এটা ধোয়া হবে।
ধোয়া অইলে কিতা অইলো, তুমি এখন মুছি আমার রনকে কিন্তু সত্যি সত্যি ঘর গুছাইতে পারে, ঘর ঝাড়ু দিতে পারে। দাঁড়াও, দাঁড়াও, পড়ি যিবা, ইয়ে রাম যা বিস্তার উপরে উঠিয়া ঝাড়ু দিতে পারে, ঘর উর গুছাইতে পারে, মুছামুছি করতে পারে, মানে আমার লগে করতে পারে। এরা মানে আর তো নষ্ট করলি রায়, তো নষ্ট করলি রায়। সত্যি সত্যি তো জাবরা টাইন তো জমাইছলা, জমাইয়া রাখো, মায় ফেলাইমু। প্রচুর আকারে বাজার, ইনোর মাঝে আলু আইছে, আজকে শুক্রবার তো, সয়াবিন তরকারি অইতো, অইব, পনির তরকারি অইতো। তে আমি সয়াবিন করতাম না, ফুলকপি তরকারি, বেগুন বড়া। এই যে দেখো আমরার লঙ্গাইর বেগুন গো সোনা। এই যে, খুব খাইতে স্বাদ, একদম মিষ্টি মিষ্টি করে নরম তুলতুলা চাউলর গুঁড়া বাটমু, বাটিয়া বাটমু, ইয়ো, বাটিয়া ইয়ো করমু, কিতা কয়, বড়া করমু। ইনোর মাঝে আইছে চানার ডাইল, এখন ভিজিয়ে রাখতাম, চানার ডাইলর পিঠা করতাম, চানার পিঠা। ইনোর মাঝে আইছে সফরি, এইটাইন আমরা ঘরো খাইতাম, ঠাকুর ঘরর টাইন ঠাকুর ঘরো নেওয়া অই গেছে। রইছে বাকি গো, চানার পিঠা অইতা যেন, নারকেল আনছইন, চিনি দি করতাম না, গুড় দি করমু। তে গুড় আমার ফুলায় গিয়া আনবো। এই যে দেখো নারকেল, রূপু সিলেটির বইন আইতো, এর লাগি এইসব আয়োজন চলের। তো আমি এখন রান্দা বাড়া শুরু করি। ওই দেখো রুটি কত খান, রুটি তিনটা রুটি রইছে। এরপরে দিকে আমার রাহুল রনকে খাইবো, তারা একটু আমুল চিনি দি রুটি খাইতে পছন্দ করে। তো চলো রান্দা বাড়া শুরু করি। তো চানার পিঠা করতাম, এর লাগি চানাটাইন্তরে আগে জলো ভিজিয়ে রাখি দিয়ার 2-3 ঘন্টার লাগি। এখানোর মাঝে একটা ছেলে আইছে, প্লাম্বার। তো আমরার এখানোর ওই যে আমরার তো বাথরুমর কল আছে, যেন এটার হ্যান্ডেলটা নষ্ট অই গেছে। যেমন ওই যে রেড কালার টান, এটা অইলো গিয়া গিজারর জল, আর সেইদিকে নর্মাল জল আয়। তো গিজার তো চলে, কিন্তু আমরা গরম জল পাই না, নষ্ট অই গেছে এটা। তো আজকে আইছে ছেলেটা ওটা ঠিক করতো, তো হেও করের এদিকে। আর আমি এদিকে চানাটাইন তো ভালোটিকে খুব ভালা করি ধুইলাছি। দেখবা চানা মুগ ডাইল ইতা, চানার ডাইল ইতা একটু কচলাইয়া দুই তিনবার না ধুইলে একটা কিরকম গন্ধ করে। তো ভালা করি ধুইয়া কুকারর মধ্যে একটা সিটি দিলাম। করতাম তো বইন আইতো নানি চানার পিঠা।
তো ছানার পিঠাটা খুব সহজে এবং খুব তাড়াতাড়ি অই যায়। আমি পুরা ভিডিও ছানার পিঠা বানানির ফুল রেসিপিটা আমার ভিডিওর মধ্যে শেয়ার করবো, তুমি দেন দেখিও। তো এখন ছানাটা ডুবে ডুবে অবস্থায় জল দিছি, খুব বেশি দিছি না, দিয়া একটা সিটি দেওয়াইলিছি। আর এদিকে বর্ণায় নারকল কুড়াইয়া ছানাটাইন লইয়া তাইর বাড়িত যার গিয়া।
সন্ধ্যা অই গেছে, আমি একলা একলা ঘরো বই থাকছি আমার ছোটো ফুয়ারে লইয়া। বর্ণায় তো ছানা লইয়া গেল, তাই বাটিয়া, তাইর ঘর থাকি বাটিয়া ইটাইন্তরে ফাটাইয়া দিব। রাহুলের পাপ্পা আবার অফিসো যাইতে লাগে, তাইন অফিসো গেছইন গিয়া। রাহুল খেলাত রইছে, হে আইলে গুড় আনিয়া দিত। ভাবছিলাম চিনি দিয়া নারকল যেন, ওগুইন্তরে আসাইমু, নাসাইমু, ফাগাইমু। কিন্তু অখন তো আর এগুন চিনি দিয়া করতাম না, করতাম গুড় দিয়া। তে গুড় অখন রাহুল খেলাত গেছে, খেলা থাকি আইবো, তারপরে গুড় দিয়া করমু। আমি বই থাকছি। হকল আইয়া ঘর লউক্কা। আমার বড় বইনরেও কইছি আইয়া পিঠা বানানিত সাহায্য করতো, কারণ 1 কেজি ছানার পিঠা দেখবা, এক হাতে বানানি, এক হাতে ভাজা, সময় লাগি যিবো না নি, বহুত সময়। এর লাগি তাইরে কইছি একটু আইস রকো, সাহায্য করবে। তো তাইও কইছে আইবো, দেখি হকল আউক্কা, ছানা আউক্কা, গুড় আউক্কা, তেউ তিনো খণ্ড একখানো করিয়া বানাইলিমু ছানার পিঠা। তুমি দেন দেখিও সবে, বুঝছো?
তো ওইদিকে বর্ণায় তাইর ছেলেরে দিয়া ছানাটাইন বাটিয়া ফাটাই দিছে। বর্ণায় প্রায় 7 বছর থাকিয়া আমি এরকম বাটাবাটির কোনো কাজ করলে বর্ণারে দিলাই আর তাই ঘর থাকি ওরকম করিয়া দেয়। সব বছর সংক্রান্তির সময় আমার ওরকম ছানা বাটিয়া আনিয়া দেয়। এদিকে নারকলও কুড়াইয়া রাখিয়া গেছে। এখন আমি গুড় কিন্তু টুকরা টুকরা কিন্তু একটু কাটিয়া গুড় চুনা দিলাই, নাইলে তো তাইন দিন গলতা নায়। তো এখন গুড় চুনা দিয়া তারপরে নারকলটাইন ওই যে কইলাম আসাইমু, নাসাইমু, ফাগাইমু, মানে নারকল দিয়া গুড় দিয়া বাজিলিমু। ভিতরে যে ছানার পিঠার ভিতরে যে ফুর দিতাম। আর ওই দেখো না গুড় কাটিয়া কাগজ এক টুকরা পাইছি, আর আমি কাগজ ওখানো খালি কুটি। আর এরপরে আমার রাহুলে কর, কাগজটা না ফালাইয়া পুরা টুকরাটা ফালাই দিলেও তো হয়। তো যাই হোক, ফালাই দিছি, ফালাইয়া গুড়টাইন্তরে প্রথম দা দি লাগছিলাম, এরপরে কইলাম না, দার থেকে ছুরি দিয়া বালা সুবিধা অইব। তখন বালা করি ইটাইন্তরে বাজিলি। আর চিনি দি করতাম আছলাম, তো চিনি দি করছি না, আমার ঘরো ডায়াবেটিসর পেশেন্ট, আমার বইনর জামাইরও ডায়াবেটিস, আর আমি নিজেও চিনি মানে ডায়াবেটিস না, তবুও চিনি খাই না, এর লাগি আচ্ছা গুড় দি করিলাই বাবা। তারপরে পিঠাটা বানানি শুরু করলাম। তো ইনোর মাঝে দেখো না, আমার চুলে আর আমার কড়াইর মধ্যে নারকলর কালার এক কালার অই গেছে গো সোনা, জুড়ুয়া ভাই ভাই লাগে না বইন বইন লাগে বুঝিয়ার না। কমেন্ট করি কইবা কিন্তু আমার চুলর কালারে আর কড়াইর নারকলর কালারে কিতা অইছে। তো ইনোর মাঝে ছানাটাইন আনছে যেন একটু ময়দা দিয়া, ময়দাটা খুব বেশি দিছি না, অল্প দিয়া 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 বর্দি ইটাইন্তরে বালা করি মাখাইছে। মাখাইয়া আমরা দুইওটা বই গেছি, বর্দিরে আমার বড় বইনরে কইছি আওয়ার লেগিয়া। তো দুইওটা বইছি পিঠা বানানি। তো কই সন্ধ্যার সময় আগে এক চুপ পিঠা বানাইয়া সব দিনও ঘরো দেখবায় পিঠা অইলে বানাইয়া যে সব রাখি দিতাম, এরকম আমি করি না। আগে বানাইয়া এক চুপ বেশিরভাগ সন্ধ্যার সময় করি তো, সন্ধ্যার চার লগে খাই, এরপরে তো বাকিটাইন রাখি। তে গত বছর যে আমার ছোটো বইন আর গত বছর ডিসেম্বর মাসো যে সময় আইছলো, তখন তাই আমার বড় বইনর ঘরো আইছলো। তে তখন আমি বড় বইনর বাড়িত গেছি, তাই পিঠা উঠা বানাইছে। আর এবার আমার ঘরো আইছে, আমার পিঠা খাইছি যে, পিঠা খাই আমি বয়সটা দিয়ার নানি, মনে হয় নারকেল খাইছি যে গ্যাস অই গেছে।
তো এবার আমার ঘরো আর তাই আমি কইলাম আমি চানার পিঠা করিলাই, কারণ তাই সংক্রান্তির সময় থাকবো কি যাইব কি পুরা বুঝিয়া না, মনে হয় যাইব গিয়া। সংক্রান্তিটা করতে পারে না তাইর ছেলের পরীক্ষার লেগিয়া, নাইলে অবশ্য থাকলইলে। তে চানার পিঠাটা কই আবার আগে করিলাই, বেজালি পিঠা করতে সময় বাচ্চা কাচ্চা লইয়া আইলে আর একজন মানুষ ঘরো এক্সট্রা মানুষ থাকলে দেখবায় পিঠা উঠা অতটা ইয়ে করা যায় না। তো আমরা ইনো খুব আসি আর কিতা মাতিয়া জানো নি, কইয়ার মানে ছোটো বইনর নাম সুমি। সুমি যাওয়ার আগর দিন শোল দিয়া মূলা দিয়া রান্ধিলিমু, ক্ষীর আর চুঙ্গা করিলিমু, থুঙ্গার টক করিলিমু, আর একটুক শীতল চাটনি করিয়া, আর তাইর বাচ্চাইগুরেও তাইর কুলো দিতাম নায়, তাইর কুনু কাম নাই, খালি ঘুরি ফিরি আইতো আর খালি খাইতো। এরপরে ঠিক পরের দিন টিকিট ক্যান্সেল, কিতা তাই যাইতো পারতো নায়। ওটা কই আমরা খুব হাসি আর মানে অত অত রান্ধিমু, এরপরে এগুর পেটো ধরিলিবো, তাইর তো প্রিয় জিনিস খাইব না নি। তে ওটা গল্প করি করিয়া দুইজনে মিলিয়া আমি পিঠা বানাইলি। আর তে লগে আমার বইনর বাড়িত আমার ভাইপুতো আইছে, ও হেও আইছে। তে বর্দির লগে ইয়া হেও আমার ঘরো আইছে, এখানো পিঠা উঠা বানানি চলে। তে চানার পিঠাটা কিতা হয় জানো নি, বেশি ময়দা দিয়া যদি মাখা হয় তাইলে শক্ত অই যায় ময়দাটা। প্রথম অইলো গি চানার পিঠাটা স্বাদ ধরানি অইলো গি চানাটা বাটার মধ্যে। চানাটা বাটতে সময় একদম জল দিতে নাই, যতটুক কম জল দেওয়া যায়, আঙ্গুল মানে আত ছিটা দিয়া দিয়া জল দিয়া চানাটা বাটতে লাগে। আর তখন মানে একারে আতর হনাত ধরিলায়, টাইট অই যায় নানি ফাটার মধ্যে চানাটা, এর লেগিয়া। আর বহুতে আছে একটু জল দিলাইলো, তারপরে একটু লুজ লুজ অই গেল তো, আর বাটিলিলা তাড়াতাড়ি সহজে, কিন্তু এরপরে এগুলো লাইক ধরাইতে বেশি আকারে যেন ময়দা দিতে লাগবো, তখন চানার পিঠাটা শক্ত অই যায়। তো এর লাগিয়া জল কম দিয়া চানাটা বাটিলে খুব বেশি ভালা হয়। আর এরপরে তো ময়দা দি মাখাইয়া ইটারে যেরকম পিঠা বানাইলাম, ভিতরে নারকেল দিলাইলাম, দিয়া বানাইলাম। প্রথম প্রথম এক দুইটা পিঠা কিতা অইছে, আমি তো গল্প করি করি তাইর লগে বানাই। আর চানার পিঠাটা আবার কিতা হয়, বেশি সময় হাওয়া খাওয়াইতে নাই, বেশি হাওয়া খাওয়াইলে কিন্তু পিঠা একটা দুইটা ফাটি যায়। তে আমি প্রথম প্রথম তো বুঝছি না, বানাইয়া থালর মধ্যে ভর্তি করিয়া রাখি আর খালি জমের জমের, ও দেখরানি একটা একটা ফাটি গেছে। এরকম হাওয়া খাইলে মানে পিঠাটা বানানির পরে তাড়াতাড়ি করি বাজি লইতে, বাজিয়া লাগে রাখি দিও। কিন্তু চানার পিঠাটা এরপরে কিতা হয়, অত রকম বানানি অইলে এরপরে চিনির শিরা বানাইয়া খাইবার আগে দেইন। তে চিনির শিরা বানাইয়া দিলে একদম নরম তুলতুলা অই যায়, খাইতেও খুব স্বাদ হয়। তে আমি চানার পিঠা বানাইয়া কোনো দিনও চিনির শিরার মধ্যে দেই না। আমার যেমন ওলা শুকনা শুকনা ইলা 5 দিন 7 দিন রাখাও যায় আর খাইতেও স্বাদ লাগে। আর আমি যে সময় পিঠা উঠা কিছু খাই, আমার লগে চা এক কাপ লাগে, আমি আবার এমনে খাইতে পারি না। তো এর লাগি চিনির শিরা বানাইতাম না, যেহেতু আমি চিনি দিয়া নারকলরে আসাইছিও না, নাসাইছিও না, ফাগাইছিও না, আর এখন চিনির শিরাত ফালাইতাম নি, কইলাম না, ইটা তো অইতো না। এরপরে চিনি শিরাত আর ফালাইতাম না, ওলা ফাঁকি রাখি দিমু। আর ইনোর মাঝে হকলরে চা দিছি, হকল বলতে কিতা বর্দি আর রাহুলর পাপারে চা দিছি। আর বাচ্চারা তো যখন থাকি পিঠা বানাইয়ার তখন থাকি তারা নের, নিয়া নিয়া খার। আর আমরা অখন চা বানাইয়া আমিও খাইলিয়ার।
তো কালকে তো বইন আইব, কিতা কিতা বাজার উজার অইব, বাজার কিতা অইতো আছলো, আজকে রাত্রে ভাবছিলাম বাজার করাইলিমু। এরপরে কইলাম না সেদিন আমার ফ্রিজটা নষ্ট, যত শীতর দিন হোক কিন্তু ফ্রিজ না অইলে দেখবায় মাছ উছ আনিয়া রাখা যায় না। এর মধ্যে আমার বইন যে আর তাইরও নিরামিষ, তে কালকে সকালে ভাবছি বাজার করাইমু, আমিষ নিরামিষ দুইওটাও রানতাম, তে আগে ইয়ে করিলিমু, নিরামিষটা রান্না করিলিমু। দেখি নিরামিষ রান্না করি কিনা। বর্দি আবার উঠিয়া কইছে নিরামিষ আমি রান্না করতাম না, তাই শনিবারে নিরামিষ খাই, মানে আমার ছোটো বইনর লাগিয়া নিরামিষ তাই দিলাইব। আর সব বাচ্চারা তাই জামাইর লাগিয়া আমিষ আমি ঘরো করিলিতাম। তো এখন ওইটা ডিসিশন অইছে না, সকালে দেখা যাউক কিতা অইব। এর লাগি আমি আর রাত্রে বাজার করাইছি না। ফ্রিজ থাকলে রাহুলের পাপায় প্রায় দিনও, আমার যারা ব্লগ ডেইলি দেখো, আমি কিন্তু রাত্রেও বেশিরভাগ বাজার করি আনলেন, কারণ সকালে লেট নাইট ঘুমাইন আমার পতিদেব, সকালে লেটে উঠইন আর উঠেও তো অফিসো লাগে, কাম কাজ থাকে না নি, এর লাগি বাজার নামক জিনিসটা আর রাখইন না, খুব কমও রাখইন। আর অখন তো পিঠা উঠা বানাইয়া আমি কিন্তু চা খাইয়া খাইয়া গফও করি আর তো পিঠা বানানি শেষ অই গেছে। তো অখন আমি সোনা সোনু বর্দির যে মেয়ে তারা দুইওটার লাগিয়া কয়েকটা পিঠা দিয়া দিলাইছি। আর ধ্রুব আইছে, হেও খাইছে, বর্দিও খাইছে, আর তারার লাগি অল্প দিছি। আর কালকে আইলে তো এমনিতেই খাওয়া দাওয়া অইব। তো বর্দি গেছে গিয়া, এখনো পিঠা তো বাজা বাকি রইছে। বাজা দেখিও বেশি আগুন দিয়া বাজলে তো তাড়াতাড়ি ওই জ্বলি যাব বা তাড়াতাড়ি অই যাব আর কিন্তু ভিতরটা কাঁচা থাকবো। এর লাগি তো হেদি হেদি কম আগুন দিয়া করতে লাগে। তো আমি কম আগুন দিয়ে এদিকে করি আর এদিকে তো পিঠা উঠা বানাইলে দেখবা রান্নাঘর কিলাখান সানে, তো একে একে আমি সবটা পরিষ্কার করি। আর আগে আমার মায়ে কইতা পরিষ্কার ঘরো কাম সকাল শেষ হয় আর ছানা ঘরো কাম শেষ হয় না। আমি দেখি মাইগো মাই চাইরোবায় ছানা, ও কইলাম না চুলায় তো আগুনে তো তার কাম আস্তে আস্তে করুক। আর এদিকে কুকারও ভাত বয়াইছি, আমার ছেলে দুইওটারও ক্ষুধা লাগি গেছে, 9:45টার মতো বাজি যার, তারা খাইতো। তো আমি খাওয়ার টেবুল মুছিয়া, গ্যাস উস মুছিয়া, তারপরে ঘরর নিচটাও একটু ঝাড়ু দিলাম। নিচে যত তুমি পরিষ্কারভাবে উপরে করো, তবু গুড়া গাড়া নিচে পড়বো না, নারকেলর কণা খানা পড়ছে তো। তাই আমি কই ঘরটা আগে ঝাড়ু দিলাই, দিয়া তারারে ভাত দিলাইমু। আর আমি এদিকে অয় ভাত দিলাইমু, এরপরে আমি বেগুনর বড়া করতাম। দুপুরবেলা ভাবছিলাম বেগুন বড়া করমু, এরপরে সময় করতে পারছি না, তো বেগুন বড়াও করতাম। আর আমি যখন রান্নাঘরো আই, আমার রাহুল রনক তারা আইবো একবার চুলার কিনারো আই একটা গাটা দিত, ও যেন কইন অইল ব্যঞ্জনর নুন দেওয়া। তো রূপু সিলেটির ভিডিওটা তোমার তানোর কীরকম লাগছে অবশ্যই like comment share করিও, কমেন্ট করলে খুব বেশি ভালো লাগে। যারা নতুন আছো আমার চ্যানেলটা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিও, bell icon on রাখিও, তারপরে আমি যখনও ভিডিও দিব নোটিফিকেশন যাইব গিয়ে মোবাইলও, তাড়াতাড়ি রূপু সিলেটির ভিডিওটা দেখিলিবে। আর যারা আমার পুরানা সাবস্ক্রাইবার আছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি এখন পর্যন্ত আমার পাশে আছো, আমার ভিডিওটা দেখো এবং এখন পর্যন্ত রূপু সিলেটির লগে এই ছানার পিঠা সমেত যে যে আছো আমার চ্যানেলও ভিডিও দেখাত অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখলাইনি এখন রাহুল আই গেছে, মানে ইটা সন্ধ্যার থাকি পিঠাও বানাইছে না নি, খাইছইন না, আর আজকে দুধ উধ কিচ্ছু দিছে না, খালি পিঠা খাইছইন, আর তার লাগি মনে হয় তার ক্ষুধা লাগি গেছে। আর বাজিও গেছে 10টা, প্রায় 10টা 10টার সময় তো তারা রাত্রে খাইলাইন, ওর লাগি টাইমর মনে হয় ক্ষুধা লাগি গেছে। তাই আমি তাড়াতাড়ি করি ভাতও দিলাইয়ার, ভাত দিয়া তারপরে বেগুন বড়া করমু। আর পিঠা টাইম বালা করি ঠান্ডা হওয়ার পরে একটা প্লাস্টিকর কন্টেনারর ভিতরে ঢুকাইয়া রাখি দিমু। পিঠা দেখতে লাগছে প্রচুর, তো কিন্তু খাওয়া দাওয়া অই গেছে তো বাক্কাও। আর নেও কালকে তাই আইবো, তাইর বুঝি অই গেলে অইলো। তো কালকে তাই আওয়ার পরে, মানে আমার ছোটো বইন আওয়ার পরে আরও ব্লগ পাইবায়। যারা যারা আজকে আমার ভিডিওটা দেখরায় সবে আমার ভিডিও সবটি দেখিও। আমরা সিলেটি মানুষের আত্মীয় স্বজন, নিজের আপনজন বাড়িত আইলে কীরকম আচার ব্যবহার করি, কীরকম রান্দা বাড়া করিয়া খাওয়াই, সিলেটি মানুষের কি কি প্রিয় জিনিস রান্না অয়, যেমন থুঙ্গার টক, আমরা সিলেটি অকলর সবচেয়ে প্রিয় থুঙ্গা পাতার টক মাছ দিয়া করা অয়। ইটা এখন ই সিজনও আমার ঘরো করা অইছে না, তে বইন আইবো, করা অইবো। এরপরে সিলেটি অকলে চুঙ্গা খুব বেশি খাইন, ক্ষীর দিয়া খাইন, মাছ ভাজা দিয়া খাইন, বেগুন ভাজা দিয়া খাইন। আর আমি রূপু সিলেটি ঘন ঘন লিকার দুধ চা দিয়া খাই, লিকার কইয়ার দুধ চা দিয়া খাই। ইতা সব ধরনর খানি আমি শেয়ার করমু আমার চ্যানেলর মধ্যে, তুমি তাইন যাইও, সবে দেখিও। আর যতটুকু তুমি তাইন আমারে সাপোর্ট কররায়, আমার ভিডিওটা দেখরায় নানি, আমি অসংখ্য ধন্যবাদ তুমি তাইন সবরে। তো আজকের মতো শেষ করি দিলাম ভিডিওটা, কালকে আবার নতুন আবার আরেকটা ভিডিও লইয়া আইমু। ততক্ষণের জন্য টাটা, রূপু সিলেটি টাটা দিলাম, গুড নাইট, সব ভালা থাকিও, টাটা।